কল্পনা করুন, আজ থেকে ৬৬ মিলিয়ন বছর আগের একটি শান্ত সকাল। মেক্সিকোর ইউকাটান উপদ্বীপের আকাশ তখনও নীল। বনের গভীরে ডাইনোসরদের রাজত্ব। ঠিক সেই মুহূর্তে মহাকাশ থেকে ধেয়ে আসছিল ১০ কিলোমিটার চওড়া একটি যমদূত চিক্সুলুব গ্রহাণু, যা আজকের মেক্সিকোতে আঘাত করেছিল, এমনটাই আমরা জানি। কিন্তু গল্পের মোড় যদি অন্যরকম হতো, যদি পৃথিবীর মাধ্যাকর্ষণ তাকে এক চুল পরিমাণ সরিয়ে দিত, যদি সেই গ্রহাণুটি পৃথিবীকে আঘাত না করে মহাকাশের অতল গহ্বরে হারিয়ে যেত, তাহলে কি আজ আমি এখানে দাঁড়িয়ে থাকতাম? আপনি কি আজ এই ভিডিওটি দেখতেন, নাকি এই পৃথিবীর শাসক হতো অন্য কেউ? আজ আমরা খুঁজব সেই রহস্যের ইতিহাসের উত্তর।
বিজ্ঞান বলে সেই একটি গ্রহাণু পৃথিবীর ৭৫% প্রাণ ধ্বংস করে দিয়েছিল। কিন্তু যদি তা না হতো, তবে পৃথিবী তার স্বাভাবিক বিবর্তন চালিয়ে যেত। ৬৬ মিলিয়ন বছর আগে পৃথিবী ছিল অনেক বেশি উষ্ণ। ক্রিটেশিয়াস যুগের সেই বিশাল কায় সরীসৃপরা তখন তাদের বিবর্তনের শীর্ষে। টি-রেক্স বা ট্রাইসেরাটপসদের মতো দানবীয় প্রাণীরা মারা যেত না, বরং লক্ষ লক্ষ বছর ধরে তারা আরও নতুন রূপে বিবর্তিত হতো।
এখানেই আসে বিবর্তনের সবচেয়ে রোমাঞ্চকর প্রশ্ন, ডাইনোসররা কি আমাদের মতো বুদ্ধিমান হতে পারত? ট্রুডন নামক এক প্রজাতির ডাইনোসরের কথা ভাবুন। তাদের শরীরের তুলনায় মস্তিষ্কের আকার ছিল বেশ বড় এবং তাদের দু হাতের আঙুল দিয়ে তারা জিনিস ধরতে পারত। ১৯৮২ সালে প্রত্নতাত্ত্বিক ডেল রাসেল একটি তাত্ত্বিক মডেল দিয়েছিলেন, ডাইনোসরয়েড। তিনি বলেছিলেন, যদি বিলুপ্তি না ঘটত তবে এই ট্রুডনরাই হয়তো আজকের মানুষের মতো সোজা হয়ে দাঁড়াত, তাদের মস্তিষ্ক বড় হতো এবং তারা হয়তো গড়ে তুলত নিজস্ব সভ্যতা। হয়তো আজকের নিউ ইয়র্ক বা মেক্সিকোর শহরের রাস্তায় মানুষের বদলে কোনো বুদ্ধিমান সরীসৃপ হেঁটে বেড়াত।
এবার আসা যাক আমাদের গল্পে। আমাদের পূর্বপুরুষরা তখন ছিল ছোট ইঁদুরের মতো কিছু স্তন্যপায়ী প্রাণী। ডাইনোসরদের ভয়ে তারা দিনের বেলা বেরোতে পারত না, মাটির নিচে লুকিয়ে থাকত। গ্রহাণুর সেই আঘাতই ছিল আমাদের জন্য লাইফলাইন। ডাইনোসররা চলে যাওয়ার পরেই স্তন্যপায়ী প্রাণীরা বড় হওয়ার সুযোগ পেল। যদি তারা বিলুপ্ত না হতো, তবে ঘোড়া, হাতি, সিংহ বা বানরের মতো প্রাণীরা হয়তো কোনোদিন পৃথিবীতে আসার সুযোগই পেত না। আর মানুষ, সত্যি বলতে কি, ডাইনোসরদের রাজত্বে আমাদের প্রজাতির বিবর্তিত হওয়ার সম্ভাবনা ছিল শূন্যের কাছাকাছি। আমরা হয়তো আজও সেই মাটির নিচের অন্ধকূপেই রয়ে যেতাম।
তবে কি ডাইনোসররা সারা জীবন একই রকম থাকত? না, পৃথিবীর সময়ের সাথে শীতল হয়েছে, বরফ যুগ এসেছে, ডাইনোসরদের বিবর্তিত হতে হতো। আজকের দিনে আমরা হয়তো এমন টিরেক্স দেখতাম যাদের শরীর ঢাকা থাকত ঘন পালকে, যাতে তারা প্রচণ্ড শীত সহ্য করতে পারে। তাদের আকার হয়তো ছোট হয়ে আসত, কিন্তু তারা হতো অনেক বেশি চতুর। ট্রাইসেরাটপসরা হয়তো পরিণত হতো দ্রুতগামী গোষ্ঠীভুক্ত গ্রাসভোজীতে। তাদের শিংযুক্ত মাথা ছোট, কিন্তু চোখ জোড় বাড়ত, পিঠে ঘন লোমের আবরণে শীতল জলবায়ু জয় করত। আর ভেলোসিরাপ্টরের মতো শিকারীরা, তারা হয়তো চতুর্দলীয় শিকারী উড়ন্ত সরীসৃপ হয়ে উঠত। বড় মস্তিষ্ক, নিখুঁত পালকের ডানা দিয়ে আকাশ জয় করে আরও জটিল কৌশল নিয়ে শিকার করত। প্রকৃতির বিবর্তন কোনো সোজা রাস্তা নয়। আমরা আজ যে পৃথিবীতে শ্বাস নিচ্ছি, পাহাড় দেখছি, সমুদ্র দেখছি, সবই সম্ভব হয়েছে ৬৬ মিলিয়ন বছর আগে মহাকাশের সেই একটি পাথরের আঘাতে। আমরা কোনো মহাজাগতিক পরিকল্পনার অংশ কিনা জানি না, তবে আমরা যেই পৃথিবীতে আছি তা এক বিশাল দুর্ঘটনা। যদি সেদিন সেই গ্রহাণুটি পৃথিবীকে মিস করত, তবে পৃথিবীর ইতিহাস হতো অন্যরকম। সেখানে কোনো মানুষের অস্তিত্ব থাকত না, থাকত শুধু লক্ষ বছর পুরনো এক সরীসৃপ সাম্রাজ্য।
আপনার কি মনে হয়, ডাইনোসররা কি মানুষের চেয়েও উন্নত সভ্যতা গড়তে পারত? কমেন্টে জানান আপনার মতামত। বিজ্ঞানের এমন আরও অজানা অধ্যায় জানতে অলিখিত চ্যানেল সাবস্ক্রাইব করুন।